আশির শতক থেকে 90-এর দশক এই আমলে শাকিব খান ছিল না, কিন্তু ছিলেন আফজাল হোসেন। হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আফজাল হোসেনকে। তিনি শাকিব খানের আসন্ন কুরবানি ঈদের তাণ্ডব চলচ্চিত্রের একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করতে দেখা যেতে পারে এবং ঈদের দিন থেকে তার অভিনয়ের যাত্রাটা আবারও নতুন করে বর্তমান প্রজন্মের মানুষগুলা উপলব্ধি করতে পারে যে আশির কিংবা 90-এর দর্শকদের যে অভিনেতাগুলো ছিল তারা কতটা ভালো মাপের অভিনেতা ছিল। ঠিক এবার আফজাল হোসেন তিনি বললেন, দীর্ঘদিন পর অভিনয় ছেড়েই দিয়েছিলাম শাকিব খানের টানে, বাংলাদেশের সিনেমার টানে। আমি যখন অভিনয় করার জন্য হাজির হয়েছি তখন দেখতে পেয়েছি শাকিব খান কত বড় মাপের একজন অভিনেতা, রায়হান রাফি কতটা নিপুণ ডিরেক্টর। সত্যি এই ধরনের টেকনোলজি, এই ধরনের ডিরেক্টর, এই ধরনের অভিনেতা আমাদের পূর্বে কখনোই ছিল না। তিনি বোঝানোর চেষ্টা করেছে আশির শতক, 90-এর দশক ওই আমলে এত ভালো মাপের ডিরেক্টর, এত ভালো মাপের অভিনেতা এবং টেকনোলজি কোনো কিছুই ছিল না। কিন্তু এখন কাজ করতে এসে দেখলাম আমাদের বাংলা সিনেমাটাও বিশ্ব মানচিত্রে পৌঁছে যাওয়ার জন্য শুরু হয়ে গিয়েছে। আর সেই পালে হাওয়া লাগিয়েছেন মেগাস্টার শাকিব খান। শাকিব খানের সাথে প্রথমবারের মতন কাজ, তার চলচ্চিত্র নিয়ে তার ভাবনা চিন্তা আমাকে মুগ্ধ করেছে। আশা রাখছি এই চলচ্চিত্রটা কি মাপের যে হতে যাচ্ছে দর্শক তো একেবারেই টের পাবেন না। শুধু আমরা যে বলছি এটা একটা অ্যাকশন ধার্মিক চলচ্চিত্র, আপনাদের জন্য বলে দিতে চাই এটা শুধুমাত্র অ্যাকশন তা কিন্তু নয়। এ চলচ্চিত্রের মধ্যে কি ধরনের ময় মশলা দেওয়া হয়েছে, কি পরিমাণ টুইস্ট রাখা হয়েছে, কি ধরনের গল্প রাখা হয়েছে, শাকিব খান কেন এমনটা করছে এবং রায়হান রাফি কেন শাকিব খানকে দিয়ে এই ধরনের ক্যারেক্টারে অভিনয় করিয়েছে, এইগুলো দর্শকদেরকে ভাবাবে। এইভাবেই কিন্তু তাণ্ডব চলচ্চিত্রের বিষয়বস্তু নিয়ে স্মৃতিচারণ করেছেন এক সময়কার জনপ্রিয় অভিনেতা আফজাল হোসেন। প্রেস মিটের মাধ্যমে এই ধরনের কথাগুলো যখন আসছে সবাই কিন্তু অবাক হয়েছেন শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে। তাই আসন্ন ঈদে বড় ধরনের একটা ঝড় যে বইতে যাচ্ছে এই ইন্ডাস্ট্রিতে, এটাই এখন দেখার বিষয়।